রিম্পা, তুমি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট। আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে সঠিক সাবানের সঙ্গে সঠিক সাবান মিলিয়ে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো চার হাজার টাকা পুরস্কার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ,
দেখি কার ভাগ্যে আছে।
দেখি রিম্পাদি, বাহ,
রিম্পার হয়ে গেছে পনেরো ষোলো সেকেন্ড। আর একটা কথা মনে রাখবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে।
নাও নাও নাও, ফুল রাখলে আউট।
হ্যাঁ, ভুল রাখলেই আউট হয়ে যাবে, আর সঠিক রাখলে উপহার পাবে।
নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি দেখি কার ট্যালেন্ট বেশি, কে পারে সঠিকভাবে মিলিয়ে রাখতে।
নাও রিম্পাদি।
রিম্পার হয়ে গেছে পঁয়ত্রিশ সেকেন্ড। আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে মিলিয়ে রাখতে পারবে সে আজকে জিতে যাবে। দেখি কার ভাগ্যে আছে।
হ্যাঁ
বাহ, সুন্দর সুন্দর খেলা চলছে, সুন্দর খেলা চলছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, ওইটা এক্সট্রা। চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
এটা এক্সট্রা।
তুমি পঞ্চাশ সেকেন্ডে সব সাবান মিলিয়ে রাখতে পেরেছো, মাত্র পঞ্চাশ সেকেন্ডে।
মাত্র পঞ্চাশ সেকেন্ড। ও মাই গড।
আচ্ছা, এইবার কে?
এবার Arpita.
এবার আসবে হচ্ছে কবিতা দি।
কবিতা চলে এসো। তাহলে কবিতার পালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কই তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না না না,
দেখি আজকে কে জেতে। রিম্পার হয়েছিল কত? পঞ্চাশ সেকেন্ড।
পঞ্চাশ সেকেন্ড।
তোমাকে পঞ্চাশ সেকেন্ডের কমে মিলিয়ে রাখতে হবে।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখি দেখি কে আজকে পায় এই চার হাজার টাকা পুরস্কার।
দেখি দেখি দেখি।
তোমাকে সঠিক সাবানের সঙ্গে সঠিক সাবান মিলিয়ে রাখতে হবে।
এক জোড়া হলো।
দেখি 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 আজকে রিম্পাকে হারাতে পারে কি পারে না।
হ্যাঁ দেখা যাক।
রিম্পা করেছে পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ডের কমে করতে হবে।
এবার এবার দেখি কবিতা কতক্ষণে করে।
কবিতার হয়ে গেছে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
তিরিশ। তাড়াতাড়ি রিম্পাকে হারাতে গেলে তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রিম্পাকে হারাতে গেলে তাড়াতাড়ি।
চল্লিশ সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রিম্পাকে হারাতে গেলে পঞ্চাশ সেকেন্ডের কমে করে দেখাতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
ও
পঞ্চাশ সেকেন্ড তো তোমারও তো সেই পঞ্চাশ সেকেন্ড।
সেম সেম, বাহ,
হ্যাঁ, পঞ্চাশ সেকেন্ড।
ইস, আর আর এক সেকেন্ড একটু কম হলে হতো।
না না, পঞ্চাশ সেকেন্ড না, একান্ন সেকেন্ড হয়েছে। দেখো,
এই
ও এক সেকেন্ড বেশি।
এক সেকেন্ড বেশি, এক সেকেন্ডের জন্য হেরে গেছে।
এবার আমি এবার আমি।
এইবার কে? Arpita.
হ্যাঁ
তাহলে Arpita র পালা।
হ্যাঁ,
এখনো কিন্তু রিম্পা জিতে রয়েছে। তোমার টাইম স্টার্ট নাও, তাড়াতাড়ি। আজকে সঠিক সাবানের সঙ্গে সঠিক সাবান মিলিয়ে রাখতে হবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে।
তাড়াতাড়ি রিম্পাদিকে হারাতেই হবে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে পঞ্চাশ সেকেন্ডের কমে করে দেখাতে হবে, তবেই তুমি আজকে চার হাজার টাকা জিততে পাবে। আউট আউট, প্রথমেই ভুল। চোখ খোলো, প্রথমেই ভুল, প্রথমেই ভুল।
ভাবছিলাম একটু মনে হচ্ছে লাগবে। কেমন লাগে একটু একটু সাইজটা বুঝতে হতো।
বেশি বেশি লাফালাফি করলে ওরকমই হয়, ঠিক আছে? এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা, মানে পুরনো চাল। শাশুড়ি মার চোখ বাঁধো। তাহলে শাশুড়ি মার পালা। শাশুড়ি মা তুমি প্রস্তুত?
হ্যাঁ,
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। এখনো অবধি রিম্পাকে কেউ হারাতে পারেনি, ঠিক আছে?
এক সেকেন্ডের জন্য
হেরে গেছে।
দেখা যাক, দেখা যাক শাশুড়ি মা হারাতে পারে কি পারে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাতে ওরম রেখে নিলে হবে না, তুমি হাতে ওরম রেখে নিলে হবে না।
আউট।
আউট, প্রথমেই ভুল, প্রথমেই ভুল।
আউট আমি জুতা গেছি।
চোখ খোলো, চোখ খোলো। লাইট বয় আর লাক্স একসঙ্গে করে দিয়েছো তুমি।
ও মা গো, আমি কেন গন্ধ শুকলাম না? হায়, আমি গন্ধ শুকে করবো ভাবলাম।
আজকে শাশুড়ি আর বৌমা দুজনাই ঘুটে খেয়ে নিয়েছে।
ও সত্যি তাই।
আজকে জিতেছে তাহলে কে?
আমি কবিতা ও কবিতা দি মাত্র একটা সেকেন্ড হেরে গেছে, একটা সেকেন্ডের জন্য হেরে গেছে।
রিম্পা। রিম্পা পেয়ে যাচ্ছে চার হাজার টাকা পুরস্কার। রিম্পার জন্য জোরে হাততালি। এক সেকেন্ডের জন্য হেরে গেছে।